দুই নম্বর হলো আল্লাহ নবী বিশ্ব নবী রহমাতুল লিল আলামিন জানিয়ে দিলেন, দুই নম্বর ওই ব্যক্তিও চলে আসে যারা দান সদকা করবে, ওই দান সদকা গুলা চলে আসার পরে ওইগুলা আপনার আমলনামায় আবার যোগ হয়ে যাবে। এগুলা দরকার আছে না নাই? কি করতে হয়? দান করতে। কি করতে হবে? বলে সব আমল বন্ধ হয়ে গেছে। ও তিনটা আমল কি বলে? এক নাম্বার নেক সন্তান। এক নম্বর কি? নেক সন্তান। আমাদের এলাকায়, আমাদের সমাজে, বিভিন্ন সমাজে বোঝায় নেক সন্তান মনে হয় বিদেশ গিয়া পাঁচ লাখ টাকা মাসে মাসে পাঠাইলে। আমরা মনে করি, বিশ্বাস করেন আমরা মনে করি, বলে কিভাবে দোকান পাটে দেখবেন কথাবার্তা অনেক, বলে তোর দুইটা বলা আছে, বলে কি করে তোমরাই গাঁজা খা আছে না এরকম? দুটোটাই মদ খায়, দুটোটাই বাবা খায়, দুটোটাই ফেন্সি ডিল খায়, দুটোটাই দেখবেন সিফা সাফাই বিড়ি টানে, এরকম কথা ওঠে কিনা? আরেকজন তো জিজ্ঞাসা করে, বলে আপনার সন্তান কয়টা? আমার সন্তান মাত্র একটা। বলে কি করে তো বিদেশ গেছে? আমার একটা বলা হয়, বলে পাঁচ মাসে পাঁচ লাখ টাকা ভাড়া। কয় লাখ টাকা? মাসে কিছু ভাড়া না করে পাঁচ লাখ টাকা ভাড়া, এটা আমার একটা ফোলা হয়। এরকম আছে নেই? আমার ঘরে একটা ফোলা হয়েছে, কিছু করলাম না করে পাঁচ লক্ষ টাকা ভাড়া। বলে চাচা পাঁচ লক্ষ টাকা ভাড়ায় বুঝলাম আপনার ছেলে নামাজ পড়েনি, কইতারি না, এরকম আছে নেই? আমার ছেলে নামাজ পড়ে কিনা কইতে পারি না। তাহলে বোঝা গেল মা বাবাও স্বার্থপর। বিশ্বাস করেন কিনা? মা বাবা কি পর? স্বার্থপর। কারণ বলে ওই মা বাবার দরকার ছিল বাবা, ইনকাম কতটুকু করো এটা জানার বিষয় নয়, কিন্তু আল্লাহর ইবাদত করতে হবে, ঠিক নেই? এটা হলো আপনার জন্য সফল। বাবা কোনো কিছু করো আর না করো, কোরআন তেলাওয়াতটা শুদ্ধ করে শিখতে হবে। কিছু করো আর না করো, পাঁচ ওয়াক্ত নামাজ ঠিক রাখতে হবে। এটা হলো আপনার নেক সন্তান। এটা কি সন্তান? পাঁচ ওয়াক্ত নামাজের পরে আপনার জন্য দোয়া করবে, রব্বি রহামহুমা কামা রব্বায়ানি সগীরা। আল্লাহ গো, আমার মা বাবা যখন শৈশবকালে আমাদেরকে লালন পালন করেছে, আমার মা বাবাকে আপনি এমনি ভাবে লালন পালন করিয়ে মা বাবার প্রতি রহম করার কথা সন্তান বলে, নামাজ পড়লে না না পড়লে। অনেকে আছে দেখবেন সমাজে ঘুরলে সময় একদম কম, কয়ালে তুই কথা। এক নম্বর কি বলছি? নেক সন্তান। এক নম্বর কি? নেক সন্তান। দুই নম্বর হলো উপকারী এলেম। কি কারি? আপনি উপকারী এলেম মানে আপনি কোরআন শিখছেন, হাদিস শিখছেন, আরেকজনে শিখাই গেছেন, আরেকজনকে তারে শিখাই গেছেন, আরেকজনে শিখাইছেন, আরেকজনে শিখাইছে, যত সওয়াব আছে আপনার কবরে এক অংশ যাইবে।
দরকার আছে নি?
আছে।
অনেকে তো হুজুর আমরাই পারি না শিয়াম গীতা, ঠিক নেই?
ঠিক।
ফাঁকনা ফাঁকনা কথার বেলা বেলা এক নাম্বার।
ঠিক।
কি কথা?
এক।
ফাঁকনা কথা, কিন্তু এর থেকে ফাঁকনা কথার থেকে চাইলাইতে পারতেন না। যদি কোন চাচা দয় মাছ ওরা কব এটা কোন জায়গার তাহে আছে না নাই? দুই নাম্বার কি কইছি? নেক্সট সন্তান। কি নেক্সট সন্তান?
এক সন্তান।
তিন নাম্বার হলো আমাদের দুনিয়ার জমিনে যারা আছি, তিন নম্বর হলো এক নম্বর নেক্সট সন্তান, দুই নম্বর উপকারী এলাম, তিন নম্বর হলো সদকায়ে জারিয়া। তিন নম্বর কি?
জারিয়া।
এই মসজিদে যদি দান করেন, রাস্তার কাজে যদি ব্যয় করেন, বিভিন্ন মাদ্রাসায় যদি দান করেন, ওয়ালের কাজে ওযুখানায় যদি আপনি দান করেন, যতদিন পর্যন্ত মানুষ ওযু করে নামাজ পড়ব, এই গাঁটলা যতদিন পর্যন্ত থাকবো ততদিন আপনার আমল নামা সব যাইতেই থাকবে।
সুবহানাল্লাহ।
কি করতে থাকবে? এসব কাজে দরকার আছে না নাই? আজকে যদি মনে করেন আমরা পাঁচশো জন খাওয়াইলেন, কয়শো জন দেয়? কিছু কিছু খাইয়া কইব না রে তরকারিটা তো লবণ হয়েছে না, কইব নি? কি হয়েছে না? লবণ হয়েছে না। কো আমার পাশের তাহলে দুইটা মাছ আর খাইয়ে দিছে, কো আমারে একটা দিছে, এরকম আছে না নাই? হ্যাঁ, খাওয়াইয়া লাভ হয়েছে না বদনাম হয়েছে?
বদনাম বদনাম।
হ্যাঁ, মসজিদে টিয়া দিলে কোনো বদনাম আছে? হ্যাঁ, যতদিন থাকবেন ততদিন আপনার সব হইতেই থাকবে। যতদিন আপনি কিয়ামত পর্যন্ত যদি মারাও যান, আপনার কবরে এক ভাগ সব যাইতেই থাকবে। একটি হাদিস শরীফের মধ্যে আছে, উসমান ইবনে আফফান রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে বর্ণিত, তিনি বলেন, মান বানা মাসজিদা লিল্লাহি বানাল্লাহু লাহু বাইতান ফিল জান্নাহ। যারা আপনার একটা টেকটিকি অথবা সরই পাখির বাসা পরিমাণ, কি পরিমাণ? সরই পাখি চিনছেন নি? সরই পাখির বাসা অত্যন্ত বড় থাকে, কত বড়? কত বড় থাকে। অত বড় যদি মসজিদে দিয়া সহযোগিতা করেন, আল্লাহ রাসূল বলছেন তার জন্য জান্নাতে একটা ঘর নির্মাণ হয়। কি নির্মাণ হয়? হ্যাঁ, তোরা যদি একটা ইট দেন, ইট এখন বর্তমানে ধরেন না পনেরো টাকায়, পনেরো টাকা দিলেন, আল্লাহ কই দিব ঘর? কোন জায়গায় দিব? জান্নাতে আমাদের দরকার না দুনিয়া? হ্যাঁ, সোনার ঘর আপনার সময় কাটবো, বিল্ডিং এর সময় কাটবো, টাইলসের ঘরের সময় কাটবো, কিন্তু আপনি মরতেই হবে। কিন্তু আমাদের আসল ঠিকানা হলো জান্নাত। আসল ঠিকানা কি? সদগা আর দান সদগা আপনার বালা মুসিবত দূর করে দেয়। কি করে দেয়? বালা মুসিবত দূর করে দেয়। আপনি যখন মারা যাবেন, কি যাবেন? মারা যাবেন, আপনার আযাব আসবে আপনার কবরের মধ্যে, আপনার দান সদগা আযাব দূর করে দিও। সুবহানাল্লাহ। দরকার আছে নি? তাহলে যারা আছেন বেশি বেশি মসজিদ মাদ্রাসা দান করে যাবেন। আর ধন সম্পদ যদি তয়া যান, এটি নিয়ে ফিটা ভিডিও মারামারি হয়, এক ভাগ মসজিদে দেওয়া যাবেন যাতে আপনি কবর তাই তো শান্তি হয়, ঠিক না?
আমিন।
আল্লাহ যেন আমাদের সবাইকে বোঝার মতো তৌফিক দান করেন। সকলে বলে আমিন। ওয়া আখিরু দাওয়ানা আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন।
আমিন।
যারা।